তারেক রহমান ও ডক্টর ইউনূসের বৈঠকে বাংলাদেশের সবচেয়ে বড় যে প্রাপ্তিটা এসেছে সেটা হলো ভারতের পরাজয়। আধিপত্যবাদী ভারতের যত ষড়যন্ত্র আছে তা আপাতত তুড়ি মেরে উড়িয়ে দেয়া গেছে, কারণ বর্তমানে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইজন ব্যক্তি এক হয়েছেন। ডক্টর ইউনূস ও তারেক রহমান তথা বিএনপির সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে। ভারত চেয়েছিল এই ঐক্যে ফাটল ধরাতে। বাংলাদেশে যদি ভারতের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে হয় তাহলে বিভক্তি হচ্ছে সবচেয়ে বড় উপায়, আর এতদিন ভারত সেটি করে আসছিল। আওয়ামী লীগের দোসরদের কথা মতো ভারত বিশ্বাঙ্গনে ইউনূস সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে চেয়েছে। অন্যদিকে বিএনপির কাছাকাছি আসার চেষ্টায় ছিল, কারণ পরবর্তী নির্বাচনে ক্ষমতায় এলে বিএনপি হতো তাদের প্রধান হাতিয়ার। তারেক রহমানের দৃঢ়তা আর ডক্টর ইউনূসের বুদ্ধি সেটা হতে দিচ্ছে না। অনেকদিন থেকে দৃশ্যপটের বাইরে আওয়ামী লীগ। জুলাই গণহত্যার অভিযোগে শিগগিরই রাজনীতিতে আসতে পারবে না দলটি। আর দশ মাসেও অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হয়নি। ইসলামপন্থী দল ও গণঅভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব নেমেছে কট্টর বিরোধিতায়। এমন অবস্থায় প্রতিবেশী ভারত বিপাকে পড়েছে। তবে সময় গড়ানোয় বাংলাদেশের পরিবর্তে দীর্ঘদিন আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক রক্ষা করা দেশটি বাস্তবতা মেনে নিচ্ছে। আগামী দিনে বিএনপি ক্ষমতায় ধরে নিয়েই দলটিকে আস্থায় আনার চেষ্টা করছিল দিল্লি। আগামীতে বিএনপির কাঁধে ভর করেই স্বস্তি খুঁজতে চাইছে তারা। গত জানুয়ারিতে ভারতের আর্মি ডে উপলক্ষে সংবাদ সম্মেলনেও দেশটির সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীও এমন ইঙ্গিত দেন। ঢাকা দিল্লির দ্বিপক্ষীয় সম্পর্ক স্বাভাবিক হবে বাংলাদেশের নবনির্বাচিত সরকারের সঙ্গে, কারণ নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি। ভারত মনে করছে বিএনপি এরই মধ্যে জামায়াতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে, ফলে নির্বাচিত সরকারের সঙ্গে যোগাযোগ ভারতকে স্বস্তি দেবে। কিন্তু বিএনপি ভারতকে বুঝিয়ে দিয়েছে আপাতত তারা ভারতের ফাঁদে পা দিচ্ছে না। যতই সমস্যা থাকুক তারা ডক্টর ইউনূসের সাথেই আছেন। কিছুদিন থেকে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের সময় নির্ধারণ নিয়ে রাজনীতিতে টানাপোড়েন যেভাবে অনিশ্চয়তার দিকে যাচ্ছিল, লন্ডন বৈঠকে তা অনেকটা কেটেছে। তেরোই জুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই বৈঠক হয়। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে ঘোষণা আসে, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে আগামী বছরের রমজান মাসের আগে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে। এর মধ্য দিয়ে লন্ডন বৈঠক নিয়ে দেশে যে কৌতূহল ও উৎকণ্ঠা ছিল সেটার সমাপ্তি ঘটেছে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানিয়ে আসছিল বিএনপি সহ বিভিন্ন দল। এর মধ্যেই ছয় জুন ঈদুল আজহার আগের দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস বলেছিলেন, জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। নির্বাচনের সময়সীমা নিয়ে সরকার প্রধানের এই ঘোষণা বিএনপি মেনে নিতে পারেনি। এ নিয়ে দলটির নেতারা প্রকাশ্যে অসন্তুষ্টির কথা জানিয়েছেন। অবশ্য সরকার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণের জন্য উপদেষ্টাদের কেউ কেউ জাতির উদ্দেশ্যে ভাষণের আগে অধ্যাপক ইউনূসকে পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তিনি এপ্রিলকে উপযুক্ত মনে করেছিলেন। সব মিলিয়ে বিএনপি ও অন্তর্বর্তী সরকারের কিছুটা দূরত্ব স্পষ্ট হয়ে উঠেছিল। এছাড়া বিএনপির অনেক নেতা নির্বাচন নিয়ে সরাসরি সরকারকে দোষারোপ ও সমালোচনায়ও লিপ্ত হয়েছিল। তবে দলীয় শৃঙ্খলার স্বার্থে বিএনপি সেসব নেতাকে সাবধান করেছে।
দলটির এসব কর্মকাণ্ডে ভারতের হতাশা যেন আরও বেড়েছে। ভারতের বর্তমান সরকার তাদের হিন্দু আইডেন্টিটিকে পররাষ্ট্রনীতির একটি প্রধান স্তম্ভ হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছে। নরেন্দ্র মোদী সরকারের আনা নাগরিকত্ব আইনের মূল লক্ষ্যই ছিল ভারতীয় রাষ্ট্রকে হিন্দুদের অন্তিম আশ্রয় হিসেবে তুলে ধরা, পাশাপাশি প্রতিবেশী দেশ বিশেষ করে বাংলাদেশে নিজেদের আধিপত্য বাড়ানো। শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে তাদের সেই পরিকল্পনা নস্যাৎ হয়ে গেছে। তবে আধিপত্যবাদী ভারতের ষড়যন্ত্র এখনও শেষ হয়নি। বিভিন্ন সময় ভারতের নেতা মন্ত্রীরা দেশের ভেতরে বাংলাদেশি শব্দটাকে অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীর প্রক্সি হিসেবে ব্যবহার করছে, যা দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব ফেলছে। এছাড়া সীমান্ত ইস্যু থেকে শুরু করে বৈদেশিক বাণিজ্য এবং নদীর পানি বন্টন ইস্যু, অতীতে সব দিক দিয়েই ভারত আধিপত্য বিস্তার করেছে। অপরদিকে সুসম্পর্কের খাতিরে নিজেরা সর্বোচ্চ সুবিধা ভোগ করছে। রেল ট্রানজিট থেকে শুরু করে বন্দর ব্যবহার এবং বাংলাদেশের বিদ্যুৎ খাত, সবখানে ভারত লাভবান হয়েছে। বিগত শেখ হাসিনা সরকার এ সম্পর্ককে সমতার সম্পর্ক বললেও দেশের মানুষ কখনোই সেটি মনে করেনি। হাসিনার পতনের পর মানুষের সেই মনোভাব তীব্র আকার ধারণ করেছে। সর্বশেষ তারেক রহমান ও ডক্টর ইউনূসের বৈঠক ভারতের ষড়যন্ত্র আরও অনেকটা রুখে দিয়েছে।